আসসালামু আলাইকুম, MR tractor Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আজকের গাড়িটা হচ্ছে সোনালিকা সুপ্রিমো সিরিজের গাড়ি, DI 60, 4 horse 4 cylinder গাড়ি, 60 হর্সের। গাড়িটার নাম প্লেট 2021 সাল, 2021 সাল থেকে গাড়িটা চলছে। দেখেন গিয়ার বক্সের একটা নাটও খোলা হয়নি এখনও, কোথাও কোনো খাওয়া মরিচা ধরা বা কোনো কিছু নাই, মায়ের খাওয়া নাই। গাড়িটা ফুল ফ্রেশ আছে। আপনারা নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই সঙ্গেই থাকবেন। গাড়িটার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা, দর্শনা থানা, চুয়াডাঙ্গা। আর গাড়িটা চলছে 1200 ঘন্টা, 1220 ঘন্টা গাড়িটা চলছে। খুব অল্প চলা গাড়ি, একেবারে নতুনের মতো, নতুনই বলা চলে। 1200 ঘন্টার গাড়িতে কোনো এক টাকারও কাজ থাকে না। আপনারা যারা নিতে চান ওই লোকেশনে যাবেন, যে দেখে শুনে দক্ষ মেকানিক্যাল নিয়ে যে দেখে শুনে নিয়ে আসবেন। গাড়িটা দেখেন একেবারে কত সুন্দর কালার, এক টাকারও কোনো কাজ নেই। 4 সিলিন্ডার গাড়ি, 60 হর্স পাওয়ার, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। মালিকপক্ষ থেকে গাড়িটার দাম চাওয়া হয়েছে 8,50,000 টাকা। আবারও বলেছি, গাড়িটার মালিক পক্ষ থেকে দাম চাওয়া হয়েছে 8,50,000 টাকা। দামাদামি করার অপশান আছে, মালিক পক্ষ থেকে জানাচ্ছে দামাদামি করার অপশান আছে। আপনার গাড়িটা নিতে চাইলে যোগাযোগ করুন মালিকের নাম্বারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল সবার জন্য।